তোলামূল সরকারের নিশ্চয়ই পোষ্য কুত্তা, ইউনিফর্ম পোষ্য কুত্তা, যেটা আমাদের মাননীয় সঞ্জীব স্যার বারবার বলেছেন, এখন সিটিং জাস্টিস মাননীয় মান্থা সাহেব, তারা কিন্তু বারবার এটাই অবজার্ভ করছেন যে ইউনিফর্মড গুন্ডা, uniform police can't act like uniform গুন্ডা। দেওয়া মেয়ে যখন সে রাত্রিবেলা নাইট ডিউটি করে ফিরছে, তখন যখন তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়, অ্যাটাক করা হয় এবং তাকে ধর্ষিতা হতে হয় বারবার। বাংলাদেশের একটা সেকেন্ড ভার্সন, এটা সেকেন্ড বাংলাদেশ, সেকেন্ড বাংলাদেশ আপনি যদি বলেন তাহলেই আপনি এটাকে অ্যাপ্রোপ্রিয়েট শব্দ বা অ্যাপ্রোপ্রিয়েট টার্মসটা ভাই আপনি ইউজ করবেন। অক্সফোর্ডের যে মাননীয় যাচ্ছেন আমাদের নেই কপি ক্যাট, এটা এটা কিছু নয়, কথা বলতে গেছেন, কথা বলুন, সেখানে গেছেন, তবে আমার এক্সট্রা কিছু প্রিভিলেজ বলে আমি এই জায়গাটা মনে করি না।
বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণ রাখতে সাত দিনের সফরে। তার আগে নারী দিবস আগামীকাল।
হ্যাঁ, আজকে দেখুন অক্সফোর্ড যাচ্ছেন উনি, উনি ভাষণ দেবেন, ভেরি গুড। বাট একটা জিনিস জানবেন, মানে আমি এটা বলতে চাই, মানে English is just a language, a language without culture is nothing. What India have সেটা হচ্ছে কালচার, ভারতে যেটা আছে সেটা হচ্ছে কালচার। আমরা ল্যাঙ্গুয়েজ, আমাদের ভারত মাতা যেখানে এতগুলো ল্যাঙ্গুয়েজের মানুষ একসাথে সহাবস্থান করে, এতগুলো ধর্মের মানুষ, এতগুলো জাতির মানুষ, এতগুলো বর্ণের মানুষ, তো এই সহাবস্থান শুধুমাত্র ভারতেই সম্ভব। মাননীয়া যেটা করছেন, নতুন করে আমি আমার নিজের দেশকে খুব ভালোবাসি এবং বাংলা আমার মাতৃভাষা, অবশ্যই হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা, আমি সেটা নিয়েই থাকতে চাই, ভালো লাগে। English definitely is a language, but কি বলবো, সেখানকার কালচার কি আছে, কালচার আমাদের ভারতবর্ষ থেকেই তাকে শিখতে হবে। যদি আমাদের ভারতীয় কালচার, তিনি যদি সেখানে গিয়ে কিছু দু একটা বক্তব্য রাখেন আমাদের ভারতীয় কালচার নিয়ে, তাহলেই আমি খুশি হব। এটাই বলতে পারি। অক্সফোর্ডের যে মাননীয়া যাচ্ছেন, আমাদের ভারতকে যদি তিনি গৌরবান্বিত করেন, ভারতের যে এই যে আমরা এত বর্ণ, এত সংস্কৃতি, এত কালচার, এত ধর্ম, caste, creed, without any discrimination আমরা যে সকলে একসঙ্গে সহাবস্থান করি, এই যে ইউনিটিটা, এই যে ডাইভার্সিটি অফ ভারত, এটা যদি উনি তুলে ধরেন, I will be happy, আমি খুব খুশি হব। তাহলে
এখন থেকে কি গর্ববোধ করছেন?
গর্ববোধ করছি অবশ্যই। তিনি গিয়ে বলছেন, দেখুন এটা তো গর্ববোধ করার মতন শুধু বিষয় নয়, কে কোথায় গিয়ে লেকচার দিল থেকেও বড় কথা আমি আমার দেশকে, আমার রাজ্যকে কতটা উন্নতির জায়গায় নিয়ে যেতে পারলাম, যেটা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় করেছেন। তিনি কিন্তু আজকে আমাদের ভারতকে, ইভেন এই যে সবচেয়ে বড় পশুদের জায়গা, এই যে গুজরাটে যেটা উনি করেছেন, হ্যাঁ রাইট, তো সেই যে সেটা কিন্তু মাননীয় আমাদের প্রধানমন্ত্রী মহাশয় করছেন। আজকে ভারতকে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই সত্যি এই কথাটাকে, এই মানে প্রভাবটাকে তিনি কিন্তু সত্যি করে তুলেছেন মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। এবং তার এই জন্য ইন্টারন্যাশনাল ফ্যান ফলোয়ার আপনি দেখুন, মুসলিম রাষ্ট্র, রাজ্য মানে দেশ থেকে শুরু করে হিন্দুদের সমস্ত ইন্টারন্যাশনালি তিনি ফেমাস, তাকে সকলে সাপোর্ট করছে, তাকে সকলে ভালোবাসছে। তার কারণ আজকে প্রধানমন্ত্রী মহাশয় যেটা করতে পেরেছেন, সেই জায়গায় দেখুন কপি করে কিছু লাভ নেই, কপি ক্যাট এটা এটা কিছু নয়। কথা বলতে গেছেন, কথা বলুন, সেখানে গেছেন, তবে আমার এক্সট্রা কিছু প্রিভিলেজ বলে আমি এই জায়গাটা মনে করি না, আনলেস আমার দেশের উন্নতি। আমি কনসার্ন আমার দেশ, আমার জাতি, যেটা আমাদের প্রধানমন্ত্রী মহাশয় করে চলেছেন, এটুকু নিয়ে আমি কনসার্ন।
যাদবপুরের নির্বাচন নিয়ে যাদবপুর চত্বরে হুল্লোড় এখন চলছে, যেটা রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লো কয়েকজন বাম ছাত্র যুবক, তারা হাসপাতালে ভর্তি, অথচ তাদের কোনো অভিযোগ নেওয়া হলো না, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের চলল।
তাদেরকে তাদের যে মারা হয়েছে, প্রাণহানির হুমকি দেওয়া হয়েছে এবং তাদের রীতিমতো আমরা দেখতে পাচ্ছি এফেক্টেড এবং হসপিটালাইজড, তার জন্য মাননীয় কলকাতা হাইকোর্ট এফআইআর ড্র করতে বলেছেন পুলিশকে এবং পুলিশকে ডাইরেক্ট করেছেন গতকাল কোর্টে বসে যে তাদের বিরুদ্ধে যেন প্রপার তদন্ত হয় এবং সেটা কেউ ছাড় পাবে কেন, তার পলিটিক্যাল রাজনৈতিক জায়গা থেকে শুরু করে সে দল যে পোস্টে থাকুক, তার যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন, আইন তো সকলের জন্য সমান, আইনের যে প্রয়োগ সেটা তো সকলের জন্যই সমানভাবেই হতে হবে এবং সকলের জন্য সমানভাবেই কিন্তু করতে হবে। সেই কথাই মাননীয় কলকাতা হাইকোর্ট বলেছেন। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি, ছেলেটির নাম বোধহয় কি কিঞ্জল, ইন্দ্রানুজ, ইন্দ্রনুজ যে ছেলেটি, সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ভারত হামকো আপকা টুকরা করেঙ্গে বলে এই ধরনের সাম্প্রদায়িক কথাবার্তা কিন্তু বলেন, সেটার আমরা পুরোপুরি বিরোধী এবং এর জন্য কিন্তু তার বিরুদ্ধে তদন্ত কমিটি বসানো উচিত এবং এফআইআর কিন্তু রুজু করা উচিত। সে যখন সে যেমন একজন ছাত্র, তার যেমন অধিকার আছে তার দলের প্রতিবাদ করার, তাকে যদি গাড়িতে এরকম ভাবে প্রাণহানির হুমকি তার উপর আসে তখন যেমন সেটা করা যায় না কোনোভাবে, ঠিক সমানভাবে সমানভাবে কিন্তু যদি আজকে তিনি ভারতকে টুকরা করার কথা বলেন, তিনি যদি আজকে ভারত তেরা টুকরা করেঙ্গে সম্প্রীতির কথা না বলেন, সাম্প্রদায়িক প্রীতি শুভেচ্ছা রক্ষা না করেন, দাঙ্গা লাগান, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু উপযুক্ত এফআইআর রুজু করা উচিত। সেটা কিন্তু তৃণমূল সরকার করেনি। তো এই ক্ষেত্রে অবশ্যই প্রপার ভাবে বন্টনটা যেন সমভাবে হয়, আইনের মধ্যে কোনো যেন বৈষম্য না থাকে, এটাই আমাদের বলার।
শিক্ষামন্ত্রীর ব্যবহৃত সেদিনের ঘাতক গাড়ি, ঘাতক গাড়িরও যথোপযুক্ত যে নথি, যে গাড়ির বৈধ নথি, সেগুলো ফেলিওর ছিল, সেইগুলো থেকে শিক্ষামন্ত্রীর কি কোনো রকম দায় বর্তায় না?
শিক্ষামন্ত্রী আপনি বলছেন, দেখুন সব ক্ষেত্রেই দায় বর্তায়, কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যেখানে আমাদের নারী মুখ্যমন্ত্রী মহাশয়া, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন মেয়েদের ওপর কি অভব্য আচরণ, কি বর্বরোচিত কাস্টাডিয়াল টর্চার, যেটা আইন কোনো ভারতবর্ষের সংবিধান পনেরো নম্বর অনুচ্ছেদ, ভারতবর্ষের সংবিধান একুশ নম্বর আমাদের আর্টিকেল, যেটা বারবার কিন্তু বলে মানুষের বেঁচে থাকার অধিকার কথা, অধিকারের কথা, মানুষের রাইট টু ইকুয়ালিটির কথা, সেক্ষেত্রে তাদেরকে গায়ে গরম মোম দিয়ে আইসিরা ঢেলে দিচ্ছেন। আজকে তাদের গায়ে বেল্টের দাগ, তাদেরকে এমন ভাবে আহত করছেন, আঘাতপ্রাপ্ত করছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাকে দায় কার বোঝাবেন? সকলেরই তো সেই ক্ষেত্রে দায়। কিভাবে একজন শিক্ষামন্ত্রী হিসেবে তার দায় তো ডেফিনেটলি আছে।
পুলিশ নির্যাতনের শিকার নারীরা, এদিকে সামনেই নারী দিবস।
ছাত্রদের এটাই তো আপনাকে বলছি যে পুলিশ কাস্টাডিতে যে আজকে নির্যাতনের শিকার নারীরা, নারীরা যে আজকে দিনে দিনে অত্যাচারিতা, ভুলুণ্ঠিতা, নারীদের যে দাম বেঁধে দেওয়া হয়েছে দু তিন হাজার টাকার ভাতায়, আজকে আরজি করের ঘটনা আপনি যদি দেখেন, এটা এই ঘটনাটা এতটা স্প্রেড করেছে, এরকম কত আরজি করের মতো নির্যাতিতার ঘটনা ঘটছে যেটা আমরা জানতেই পারছি না, এটা আরজিকর হাসপাতালের ভেতরে বলে আমরা জানতে পারছি। তাহলে এই যে দিনে দিনে নারী নির্যাতন, নারী নিধন, নারীদের পলিটিক্যাল ভয়েস থাকা যাবে না তৃণমূল সরকারের আমলে। আমি যে পার্টি করি আমি সেই পার্টির স্লোগান দিতে পারবো না, এই কথা কিন্তু সংবিধান বলে না, এই কথা শুধুমাত্রই তোলামূল সরকারই বলে। তাহলে নারী স্বাধীনতা, নারী দিবস কি জন্য পালন? শুধুমাত্রই কি সে যাতে নিজেদের পছন্দের পদ বা নিজেদের পছন্দের পোশাক পরতে পারেন, এটাই কি নারী স্বাধীনতা? তা তো নয়। নারী স্বাধীনতা মানে তো এটাও নারী এম্পাওয়ারমেন্ট। আমি আমার পলিটিক্যাল মত, রাজনৈতিক যেটা আমার মতাদর্শ, সেটা কোনো রকম ভয় ডর ছাড়া আমি জনসমক্ষে আনবো এবং সেটাকে আমি প্র্যাকটিস এবং প্রপাগেট করব, যেটা আমার রাজনীতি বলে। তাহলে সেইগুলো তো নারীর নিরাপত্তার জায়গা কিভাবে আছে? একটা মেয়ে সে যদি আজকে ধর্মের কথা বলে, সে যদি আজকে হিন্দু রাষ্ট্রের কথা বলে, তাকে যখন ধর্ষণের থ্রেট দেওয়া হয়, একটা মেয়ে যখন সে রাত্রিবেলা নাইট ডিউটি করে ফিরছে, তখন যখন তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়, অ্যাটাক করা হয় এবং তাকে ধর্ষিতা হতে হয় বারবার করে, একটা মেয়ে সে যখন তার ফ্যামিলিকে চালানোর জন্য, দেখেছেন কিছুদিন আগে মেয়েটা একমাত্র মেম্বার, তার কোনো আর্নিং মেম্বার্স নেই, যাচ্ছে গাড়ি করে, তাকে ইভটিজিং এর শিকার হয়ে সে জোরে গাড়ি চালায় ড্রাইভার, সে মারা যায়। তাহলে এগুলো কি নারী স্বাধীনতা? নারী স্বাধীনতা মানেই কিন্তু পছন্দের পোশাক পরা বা পছন্দের পদ রান্না করা নয়।
তাতেও তো পরিবারের যে ইভটিজিং এর অভিযোগ সেটাও অস্বীকার করছে তদন্তের আগেই পুলিশ।
অবশ্যই প্রতিটা পুলিশে আপনি জানবেন এনসিআরবিতে না হলে এফআরটি এফআরএফ গুলো যায় কিভাবে? সমস্ত ঘটনাই তো মিথ্যা। আমাদের এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সমস্ত ধর্ষণ হচ্ছে মিথ্যা, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি জেনে রাখুন। কারণ প্রি ডিটারমাইন্ড, ধর্ষিতা মারা যাওয়ার পরে তবু বিশ্বাস করবে, তবু হয়তো বিশ জনের মধ্যে বা তিরিশ জন ধর্ষকের মধ্যে একজনের ফাঁসি আদেশ হবে বা দুজন ধরা পড়বে, সিবিআই তা পরবর্তীকালে এভিডেন্স ট্যাম্পার করে দিয়ে সিবিআই আরো তিন চার জনকে এক্সট্রা আনবে, এটা হবে। কিন্তু ধর্ষণ মানেই তো মিথ্যা রিপোর্ট, এটা তো সব সময়তে ড্র করছে এই রাজ্যের পুলিশ। তাহলে এইটা তো পুলিশ মন্ত্রী ফেলিওর, এই জায়গাটা আপনি কিভাবে ঢাকবেন? যেক্ষেত্রে পুলিশ মন্ত্রী নিজের হাতে তাহলে কি করছেন? তার তো আজকে গাইড করার কথা, তিনি যে ডিজি রাজীব কুমার মহাশয়কে বলছেন, রাজীব কুমার মহাশয় কি করছেন? রাজীব কুমার মহাশয়েরও তো আজকে এইটা তার ডিউটি, তিনি কি তার ডিউটি পালন করছেন আপনার মনে হয়? ডিউটি পালন করলে এইভাবে নারী নির্যাতন দিনে দিনে দুপুরে, এখানে সাংবাদিককে হাইকোর্ট প্রেমিসিসের মধ্যে আমাদের মহিলা সাংবাদিককে শাসক দলেরই মহিলারা নাকি মারছে। তাহলে আপনি একটা কথা বলুন, আজকে মহিলা বলেই কি সে আইনটাকে শাসক দলের আইনজীবী মানে কালো কোট পরে কি সে গুন্ডামি করতে পারে বা আইনটা কি নিজের হাতে তুলে নিতে পারে?
ঘটনার সময় যে পুলিশ আধিকারিকরা কর্তব্যরত অবস্থায় ছিলেন তাদের কি ভূমিকা ছিল?
এটাই তো তারা তোলামূল সরকারের নিশ্চয়ই পোষ্য কুত্তা, ইউনিফর্ম পোষ্য কুত্তা, যেটা আমাদের মাননীয় সঞ্জীব স্যার বারবার বলেছেন, মানে এখন তিনি রিটায়ার্ড আমাদের প্রিভিয়াস জাস্টিস এবং মাননীয় এখন সিটিং জাস্টিস মাননীয় মান্থা সাহেব, তারা কিন্তু বারবার এটাই অবজার্ভ করছেন যে ইউনিফর্মড গুন্ডা, uniform police can't act like uniform গুন্ডা, দে আর, তারা তো টার্ম করেই দিচ্ছেন। তা আমার কথা নয়, কলকাতা হাইকোর্ট হচ্ছে হেরিটেজ হাইকোর্ট, তা সেখানকার জজ সাহেবরা বলে দিচ্ছেন তারা বারো মাসে চোদ্দ মাসের স্যালারি দিয়ে মাননীয় নিশ্চয়ই মাথাটা আলটিমেটলি হাইকোর্ট প্রেমিসিসের মধ্যে তো আমাকেও অ্যাটাক করা হয়েছে, এগুলো তো হচ্ছে। মান্থা স্যারের ঘর তো অবরোধ করেছিল এতগুলো শাসক দলেরই লয়ার মিলে, এবং তার জন্য মাননীয় মান্থা জজ সাহেব রুল ইস্যু করেছিলেন।
ছবিটা তো একেবারে বাংলাদেশ যেমন, ঠিক যেমন ভাবেই চিন্ময় প্রভুর গ্রেপ্তারি এবং তারপর তার স্বার্থে যে মামলা এবং তাতে যে আইনজীবী দাঁড়ানোর জায়গা, সেই জায়গায় কোর্ট রুমেই আক্রান্তের মানে হামলার শিকার হতে হয়েছিল যে আইনজীবীকে, ওই আইনজীবীদের হাতেই। সেই একই দৃশ্য তো দেখা পাচ্ছে বাংলাদেশে ঐতিহ্যবাহী মানে পশ্চিমবাংলাতেও সেই দৃশ্য ফুটে উঠছে। কলকাতা একটা ঐতিহ্যবাহী যে হাইকোর্ট, সেই কোর্টে।
কারণ পশ্চিমবঙ্গটা তো আর পশ্চিমবাংলা নেই, এটা তো হয়ে গেছে পশ্চিম প্রদেশ। তো বাংলাদেশের একটা সেকেন্ড ভার্সন, এটা সেকেন্ড বাংলাদেশ। সেকেন্ড বাংলাদেশ আপনি যদি বলেন তাহলেই আপনি এটাকে অ্যাপ্রোপ্রিয়েট শব্দ বা অ্যাপ্রোপ্রিয়েট টার্মসটা ভাই আপনি ইউজ করবেন। সেকেন্ড বাংলাদেশ না হলে আপনি বলছেন দিনে দিনে নারী নিধন হচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, স্যালাইনের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, কোনো নারী নিরাপত্তা নেই, সরকারি হাসপাতালে কোনো সিকিউরিটি সিস্টেম নেই, সরকারি হাসপাতালে মায়েরা, প্রসূতি মায়েরা গিয়ে মৃত্যুবরণ করছে। যে রাজ্যে শিশু নারী যারা ভবিষ্যৎ দেশের, তারাই যেখানে সুরক্ষিত নয়, যে রাজ্যে আজকে স্টুডেন্ট যাদের চাকরিটা পাওয়ার কথা তারা চাকরি না পেয়ে রাস্তায় বিক্ষোভ করছে, বিক্ষোভ করতে করতে চল্লিশ বছর পেরিয়ে গিয়েছে, আর অযোগ্যরা গদিটাকে দিনে দিনে দখল করে যাচ্ছে। মানে শিক্ষার হাত, শিক্ষার যে হাতে খড়িটা, যার হাতে একটা শিশু শিক্ষার হাতে খড়ি নেবে, সেই প্রাথমিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয় মানে এবং উচ্চ মাধ্যমিক সমস্ত জায়গায় প্রাইমারি এবং সেকেন্ডারি ইন বোথ প্লেসেস আমরা কিন্তু সেখানে দেখতে পাচ্ছি জল ঢেলে যারা অযোগ্য তারা আজকে বসে রয়েছেন শিক্ষার, যারা দেবেন আমাদের মানে শিক্ষা গুরুরা। তাহলে এইরকম ফ্রড ভাবে টাকা দিয়ে যারা শিক্ষা গুরু হয়েছেন, আপনি বলুন তারা কি শেখাবে?
ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা পাবে?
ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার, মানে our future is really in dark, এবং আমাদের মানে পুরো কিছু দেখার মতন কিছু নেই, অন্ধকার। আজকে আপনি ভাবতে পারছেন মহিলাদেরকে টেনে টেনে এনে কাস্টোডিয়াল ভায়োলেন্স করা হচ্ছে, কোথায় মাননীয়া কি করছেন? তিনি অক্সফোর্ডে গিয়ে লেকচার দেওয়ার থেকেও তার কাছে এটা বেশি গুরুত্বপূর্ণ, তার রাজ্যের সিকিউরিটি, তার রাজ্যের নারীদের কি অবস্থানটা, তার রাজ্যে কেন আজকে তিন হাজারের ভাতায় তিনি নারীদের দামটা বেঁধে দিচ্ছেন, মা বোনেদের দামটা বেঁধে দিচ্ছেন? তাহলে মা বোন তার পলিটিক্যাল ওপিনিয়ন ব্যালট বক্সে কাকে গিয়ে ভোট দেবে সেটাও মাননীয়া বলে দেবেন। তার মানে কি তিনি অশিক্ষা চাইছেন? তার মানে কি তিনি তো চাইছেন না শিক্ষিত যুব সমাজ থাকুক।
উলঙ্গ রাজার দেশ পশ্চিমবঙ্গ।
অবশ্যই আমি এর আগেও অনেক ইন্টারভিউতে বলেছি একটা কথা, যে সরকারের উলঙ্গতাটা বেরিয়ে এসেছে, শুনেছেন হয়তো ট্যাগলাইনে। আমি সবসময় দেখুন এটা বলি, এবং উলঙ্গতা সরকারের অবশ্যই বেরিয়েছে। এই সরকার যে উলঙ্গ হয়ে গিয়েছে, সেটার প্রমাণ আমরা আগেও পেয়েছি। আরজিকর ঘটনা তো সবচেয়ে বড় নিদর্শন। এর আগেও সন্দেশখালী ঘটনায় আপনি দেখেছেন, যতবার এই উলঙ্গতা বেরোতে এসেছে ততবার আমরা দেখেছি ভিকটিমদেরকেই মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দিচ্ছেন। মাম্পি দেবী তথা আরো যে রেখা পাত্র মহাশয়, আমাদের যারাই এগিয়ে আসছেন তাদেরকে দেখুন, পার্টির পদটা পরের কথা, তার কি পার্টির আইডেন্টিটি সেটা পরের কথা, কিন্তু যে পার্টির যাই হোক না কেন, Trinamool, C P M, B J P, Congress, whatever, আরো একশোটা পার্টি থাকতে পারে ভারতবর্ষে, ভারতের সংবিধান সেটা অধিকার দিয়েছে। কিন্তু সংবিধান তো একথা আপনাকে বলে না যে আপনি নারীদের সে যে পলিটিক্যাল ভেঞ্জেন্স আপনার থাকতে পারে, আপনার পলিটিক্যাল প্রতিশোধ আছে রাজনৈতিক, তার জন্য আপনি মেয়েদের গায়ে হাত দিয়ে তাদের সম্ভ্রম নিয়ে খেলা করবেন, সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলবেন, এ তো হতে পারে না। শিশুদের যে অধিকার, আর্টিকেল ফিফটিন আমাদের সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদ শিশুদের প্রোটেকশনের কথা বলে, শিশুরা মারা যাচ্ছে, প্রসূতি মায়েরা মারা যাচ্ছে বাচ্চা জন্ম দিতে গিয়ে। এই বাংলার কালচার, ন্যাক্কারজনক কালচার, এবং এই সরকারের যে উলঙ্গতা, এটা বেরিয়ে যেমন আসছে আরো বেরোবে, অপেক্ষা করুন, মানুষকে উত্তর দিতে হবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বাংলায় দিকে দিকে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার নিয়ে তৎপর নাকি রাজ্য প্রশাসন। নতুন করে বৈঠক হতে চলেছে সর্বদলীয় খুব গুরুত্বপূর্ণভাবে রাজ্যের তরফ থেকে।
সে তো বিরোধী দলনেতা মহাশয় যেটা করেন সেটা দেখে দেখে মাননীয় সেটা কপি পেস্ট দেখুন করে। যারা রোহিঙ্গা ভোটার বাংলাদেশ থেকে fake Aadhaar card, voter card বানিয়ে যারা রোহিঙ্গাদের দিয়ে ভোট করায়, তার গদিটাকে সুরক্ষিত করার জন্য যে জঙ্গি ক্যানিং এর জল দিয়ে সাহায্য করছেন কাশ্মীরি জঙ্গিকে চলে যেতে, তারপর সেই ক্যানিং এর জলে সে ধরা পড়ছে। যে মুর্শিদাবাদে দশ বারো বছর ধরে আজকে আইএসআইএস, জামাতি ইসলাম, কত জঙ্গি সংগঠন বেড়ে উঠেছে, যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে বেলডাঙ্গার মতন কমিউনাল ভায়োলেন্স হয়, বলে নাকি কেটে ভাসিয়ে দেবো, রক্তগঙ্গা বয়ে যাবে। আপনি এবং আপনি রাজাবাজার দেখুন, আপনি মানে কিভাবে মূর্তি ভাঙা হচ্ছে দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পুজো, কার্তিক পুজো, সব ক্ষেত্রে। এরপরে আপনি বলছেন যে মাননীয়া মানে এই ক্ষেত্রে কোনো রকম কিছু মানে রাখবে না, মানে উনি ক্লিয়ারেন্স করছেন, মানে প্রপার কারা আজকে ভোটার সেটা উনি বুঝবেন। উনি আগে নিজের যেটা রাজ্যের যেটা ফেলিওর সেটা উনি ঢাক ঢাকছেন, এতদিন ঢেকে এসছেন, এখন ছাব্বিশের আগে ওনাকে দেখাতে হবে। আর আপনার কি আদৌ মনে হয় যে তারা সত্যি ক্লিয়ারেন্স করবে? আমাদের তো মনে হয় নয়। সেটা আর একটা ধরুন টাকা হয়তো রোজগারের মাধ্যম, সেইভাবে হয়তো কিছু টাকা হয়তো কামাবেন এবং ফার্দার হয়তো তাদেরকে নামটা হয়তো অক্ষত রাখবেন। কারণ এটা ছাড়া এই যে ভোট ব্যাংক প্রপার, এটাই তো তাদের মানে পুরোপুরি গদিটা ধরে রাখার একটা বড় একটা কৌশল। সেই কৌশল থেকে তারা কেন বঞ্চিত হবেন? উপরন্তু বিজেপিকে কিছু খোঁটা দেবেন যে অমুক রাজ্যে অমুক বিজেপি, তাহলে এতদিন আপনি বলেননি কেন? আপনাকে যখন টার্গেট করে ধরা হচ্ছে তখন আপনি পাল্টা বলছেন, মানে সেই দেখে দেখে চাল দেওয়ার মতন, এটা তো হয় না। গণতন্ত্রে তো ও কি করলো তারপরে আমি কি উত্তর দিলাম, বা ও এই কথাটা বললো বলে রাজনৈতিক একটা মন্তব্য পেশ করে দিলাম, ওনার কাছে কি প্রমাণ দিতে পারবেন? ওনার কাছে প্রমাণটা দিতে হবে। সেই জায়গায় ওনার কাছে সঠিক তথ্য প্রমাণ কি আছে, নাকি উনি ওনার নিজের যে ফেলিওর সেইটা ঢাকার জন্যই আজকে ফার্দার ভাবে অ্যাটাক করছেন অন্য রাজনৈতিক দলগুলোকে, সেটাও তো ভাববার বিষয় আছে। যেরকম ভাবে ওনারা টার্গেট করছেন। দেখুন না, আজকে যাদবপুরের ঘটনাটাই আপনি দেখে নিন। তো এইগুলো তো তোলামূল সরকারের কাণ্ড কারখানা, এদের নেতাদের বক্তব্য এক মিনিটের মধ্যে দখল করব, তিরিশ সেকেন্ডের মধ্যে দখল করব, দখলীকরণের রাজনীতি, এই যে ন্যাক্কারজনক মানসিকতা, এই যে ন্যাক্কারজনক রাজনীতি করছেন, এটা তো পরিষ্কার।